গল্পের শুরু এক অভিশপ্ত তলোয়ার দিয়ে, এক সোনালী তলোয়ার যা দেবতাদের হাতে গড়া। শক্তির দিক থেকে এতটাই ভয়ঙ্কর যে ভুল হাতে পড়লে পুরো রাজ্য ধ্বংস হয়ে যেতে পারে। এই তলোয়ার চুরি করে নেয় খান পরিবার। রাজপরিবারের বিরুদ্ধে গিয়ে তারা যুদ্ধ ঘোষণা করে। শুরু হয় রক্তাক্ত সংঘর্ষ, ক্ষমতার প্রতিশোধের আর একচ্ছত্র আধিপত্যের লড়াই। অন্যদিকে এক সাধারণ ছেলে, দেহে নেই অতিমানবীয় শক্তি, কিন্তু তার হৃদয়ে আছে সাহস, সততা, ন্যায়ের অদম্য আগুন। একসময় দেবতাদের সেই সোনালী তলোয়ার এসে পড়ে তার হাতে, আর সেখান থেকেই শুরু হয় নতুন এক যুদ্ধ। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা রাজপরিবারকে দেখতে পাই, তারা একটি সোনালী রঙের জাদুর তলোয়ার তৈরি করছে। তাদের কাজ প্রায় শেষের দিকে। ঠিক তখনই আমরা কিম নামের একজনকে দেখতে পাই, যে রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়ায়। রাজ্যের সেনারা তাকে জিজ্ঞাসা করে কেন এইখানে এসেছে। তখন কিম বলে সে শুনেছে এইখানে একটি জাদুর তলোয়ার তৈরি হয়েছে আর সে সেটা নিতে এসেছে। সেনারা রেগে যায় এবং জানায় তলোয়ারটা তাকে দেয়া হবে না, এটা রাজপরিবারের জন্য বানানো হয়েছে। কিম তখন বলে তলোয়ারটা তার দরকার। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়। কিম একাই 4 থেকে 5 জন সেনার সঙ্গে লড়াই করে। তখন বোঝা যায় কিম আসলে একজন দক্ষ যোদ্ধা। এক পর্যায়ে সেসব সেনাকে আহত করে ফেলে এবং সেই সোনালী রঙের জাদুর তলোয়ার নিয়ে চলে যায়। রাজা খবর পেয়ে ঘোষণা দেয় যদি কেউ কিমকে ধরে নিয়ে আসতে পারে তাকে অনেক টাকা দেওয়া হবে। অন্যদিকে কিম একটি ঘোড়ার গাড়িতে করে রাজ্য ছেড়ে চলে যেতে থাকে। এমন সময় তার চোখে পড়ে একটি সাধারণ ছোট্ট ছেলে, নাম চিয়াং। সে একটি কুকুরের সামনে থেকে একটি হাড় নিয়ে নিজের কাছে রেখে দেয় পরে খাওয়ার জন্য। তখন আমরা কিমের গাড়িতে একটি ছোট্ট মেয়ে মেগাকে দেখতে পাই। সে চিয়াংয়ের দিকে একে একে দুইটি আপেল ফেলে দেয়। এরপর তারা সামনে এগিয়ে যেতে থাকে। হঠাৎ কিম বুঝতে পারে তার আশেপাশে শত্রু রয়েছে। সে তখন তলোয়ার হাতে নিচে নামে এবং চারপাশে তাকাতে থাকে। এই সময় কিছু যোদ্ধা সেইখানে আসে এবং বলে তলোয়ার ফিরিয়ে দিয়ে চলে যেতে, না হলে তাকে ধরে নিয়ে যাবে, এতে রাজা তাকে পুরস্কার দেবে। কিম তলোয়ার দিতে রাজি হয় না। এরপর তুমুল লড়াই শুরু হয়। কিম তার জাদুর তলোয়ার দিয়ে আঘাত করতে থাকে। যোদ্ধার সংখ্যা বেশি হয়, লড়াই দীর্ঘ হয়, কিন্তু কিম জাদু ব্যবহার করে তাদের আঘাত করতে থাকে। একসময় সে একটি বড় তরঙ্গ সৃষ্টি করে যাতে সব যোদ্ধা অচেতন হয়ে পড়ে। ঠিক তখনই আমরা দেখি চিয়াংও সেইখানে আসছিল এবং সেই তরঙ্গে পড়ে সেও জ্ঞান হারায়। এরপর আমরা তলোয়ারের একটি দৃশ্য দেখতে পাই। তারপর দেখানো হয় অনেক বছর কেটে গেছে। এরপর আমরা গাজীপুর নামের একটি শহর দেখতে পাই। সেইখানে আমরা চিয়াংকে দেখতে পাই। সে এখন যুবক হয়ে উঠেছে। চিয়াং একটি বাজারে ঘুরছিল। এমন সময় পাশের একটি পতিতালয় থেকে একটি মেয়ে পালিয়ে আসে আর তার পেছনে কিছু লোক তাকে ধরে ফিরিয়ে নিতে আসে। মেয়েটি চিয়াংয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং বাঁচাতে বলে। তখন পতিতালয়ের মালিক ম্যারি চিয়াংকে বলে, এই মেয়েটি সে 30,000 টাকা দিয়ে কিনেছে। এখন যদি চিয়াং মেয়েটিকে বাঁচাতে চায় তাহলে 50,000 টাকা দিতে হবে। চিয়াং চুপচাপ সেইখান থেকে চলে যায়, কারণ তার কাছে এত টাকা ছিল না। এরপর লোকগুলো মেয়েটিকে জোর করে টেনে নিয়ে যেতে থাকে আর মেয়েটি কাঁদতে শুরু করে। এরপর চিয়াং যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন দেখে একজন লোক আরেকজনকে মেরে ছিনতাই করে চলে যায়। আশেপাশে অনেক মানুষ থাকলেও কেউই কিছুই বলে না। তখন বোঝা যায় গাজীপুর শহরটা এখন সন্ত্রাসে ভরে গেছে। পরে চিয়াং বাড়ি ফেরার সময় আমরা মেগাকে দেখতে পাই। সেও এখন বড় হয়েছে এবং দেখতে বেশ সুন্দর হয়েছে। আমরা জানতে পারি মেগা আসলে কিমের মেয়ে। এইখানে জানা যায় সেই লড়াইয়ের পর কিম চিয়াংকে সঙ্গে নিয়ে গাজীপুরে চলে এসেছিল। চিয়াং বাড়ি ফিরে কিমকে বাজারের জিনিস দেয়। দেখা যায় গরুর মাংসের পরিমাণ কম। কিম তখন বলে, এই দেশের মানুষদের বিশ্বাস করার মতো না, সবাই ঠকায়। সে আরো বলে, চিয়াং ঠিকমতো গরুর মাংস আনতে পারেনি, তাই তার স্যালারি থেকে টাকা কাটা হবে। এরপর দেখি চিয়াং সেই পতিতালয়ের মেয়েটির কথা ভাবছে। তাকে সাহায্য করতে না পারায় সে নিজের উপর রেগে যায় আর রাগের মাথায় কাট কাটতে থাকে। পরে আমরা জানতে পারি কিম এখন গাজীপুরের একটি রেস্টুরেন্ট চালায়। এই রেস্টুরেন্ট দিয়েই কিম, মেগা আর চিয়াং মিলে সংসার চালায়। এরপর দেখি চিয়াং একটি আপেল একটা রুমালের উপর রেখে দেয়, যেন মেগা তার সেখান থেকে নিতে পারে। আসলে সেই সময় মেগা চিয়াংকে একটা আপেল দিয়েছিল বলেই আজ সে এইখানে তাদের সঙ্গে থাকছে। তাই চিয়াং প্রতিদিন মেগাকে একটি করে আপেল দেয়। সেই রাতে আমরা দেখি একজন লোক ভয়ে পালাচ্ছে। সে আশেপাশের কয়েকটি বাড়িতে গিয়ে দরজা খুলতে বলে, সবাইকে অনুরোধ করে যেন তাকে বাঁচানো হয়, কিন্তু কেউই দরজা খোলে না। ঠিক তখন আমরা মুখোশ পরা সোহানা নামের এক মেয়েকে দেখতে পাই। ভয় ধরানো এক ধরনের পোশাক পরে সে লোকটার সামনে আসে। এরপর সে কিংসি নামের একটি জাদুর তলোয়ার বের করে এবং একাঘাতে লোকটার গলা কেটে ফেলে। এর পরের দিন আমরা দেখতে পাই শেখা হুয়া নামের এক মাস্টার এসে মৃতদেহটি দেখছে। এরপর সে আতঙ্কিত হয়ে পতিতালয়ের মালিক মেরির কাছে যায়। সেখানে মাস্টার হুয়ার সঙ্গে রিজং নামের আরেক মাস্টারও ছিল। হুয়া মেরিকে জানায় তাদের এলাকায় গতকাল রাতে কিংসি তলোয়ার দিয়ে একজনকে মেরে ফেলা হয়েছে। মেরি এটা শুনে অবাক হয়ে যায়, কারণ কিংসি তলোয়ারের মালিক একজন কুখ্যাত খুনি, যার নাম অপরাধীদের তালিকায় 2 নম্বরে আছে। সে বলে, তাহলে কি সে এখন আমাদের শহরে কাউকে খুঁজতে এসেছে? হুয়া বলে, যেহেতু সে 2 নাম্বার খুনি, তাহলে সে নিশ্চয়ই 1 নাম্বার খুনি মানে কিমকে খুঁজতে এসেছে। মেরি তখন বলে, তাহলে কি কিম এখন আমাদের শহরেই আছে? হুয়া বলে, তা হতেই পারে, কিন্তু কিমকে মারা খুব কঠিন হবে, কারণ অনেক মাস্টার মিলে একসঙ্গে তাকে মারতে ব্যর্থ হয়েছে। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যখন কিম সেই জাদুর তলোয়ার নিয়ে গ্রামের বাহিরে যাচ্ছিল।
তখন তার উপর আক্রমণ হয়েছিল। সে সময় হুয়া, মেরি এবং ডিজং ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু পরিস্থিতি খারাপ দেখে কেউই সামনে এগোয়নি। তারা ভয়ে সেখান থেকে পালিয়ে এই শহরে চলে এসেছিল। এরপর তারা আলোচনা করে, যদি এবার কিমকে ধরা যায় তাহলে আর অনেক বেশি টাকা পাওয়া যাবে। অন্যদিকে আমরা দেখি চিয়াং একটি আপেলের দোকানে এসেছে। প্রতিদিনের মতো আজকেও সে মেগার জন্য একটি আপেল কিনছে। এমন সময় দুজন বৃদ্ধ তাকে ডাক দেয়, একজন পুরুষ আর একজন মহিলা। পুরুষ বৃদ্ধটি চিয়াংকে বলে, তুমি একটা গল্প শুনবে? সেই গল্পে ছিল একটি সোনালী জাদুর তলোয়ার। একজন মাস্টার সেটা চুরি করে নিয়ে যায়, আর তারপর শুরু হয় এক কঠিন যুদ্ধ। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই চিয়াং তাকে কিছু টাকা দিয়ে থামিয়ে দেয় এবং বলে, এই শহর বৃদ্ধ লোকদের জন্য ভালো না, এখান থেকে চলে যাও। তখন সেই বৃদ্ধ পুরুষ লোকটি চিয়াংয়ের হাত ধরে ফেলে এবং বলে, এই হাত তো তলোয়ার চালানোর হাত, আর আমরা এমন কাউকে খুঁজছি। চিয়াং বলে, আমি তলোয়ার চালাতে পারি না, তবে আমি অনেক কাঠ কাটি, তাই হাত শক্ত। এই বলে চিয়াং সেইখান থেকে চলে যায়। কিন্তু বৃদ্ধ দুইজন লোক তার পেছন পেছনে চিয়াংয়ের রেস্টুরেন্টে চলে আসে এবং খাবার অর্ডার করে। তখন কিম সেইখানে আসে এবং চিয়াংকে বলে, তুমি বাড়ি চলে যাও, আমি খাবার রান্না করে দিচ্ছি। চিয়াং চলে যায়। এরপর কিম খাবার রান্না করে এবং তাদের খেতে দেয়। এই সময় কিম বুঝতে পারে তারা আসলে তার খোঁজেই এসেছে। কিম বলে, আমি জানি তোমরা ভালো যোদ্ধা, তোমাদের সঙ্গে লড়াই করতে পারা আমার জন্য সৌভাগ্যের বিষয়। তখন বৃদ্ধ মহিলা বলে, আমি 2 নম্বরে আছি, কিন্তু আমি 1 নম্বরে যেতে চাই। অর্থাৎ সে নিজেকে সোহানা বলে দাবি করে। কিম তখন বলে, 1 বা 2 এইসব কিছুই না, দিন শেষে দক্ষতাই আসল বিষয়। হঠাৎ সেই বৃদ্ধ পুরুষ লোকটি তার বলম বের করে আর মহিলাটি বের করে তার তলোয়ার। কিম তখন সোনালী জাদুর তলোয়ার বের না করে সাধারণ একটি তলোয়ার বের করে। এইখানে লক্ষ্য করার মতো বিষয় হলো, কিম তলোয়ার চালায় তার বাঁ হাত দিয়ে, কারণ তার ডান হাত কাটা। তবে কবে কিভাবে সেটা কেটেছে তা দেখানো হয় না। এরপর তাদের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। বৃদ্ধ লোকটি সাহসী ও দক্ষ যোদ্ধা হলেও কিমের সঙ্গে তারা পেরে উঠছিল না। লড়াইয়ের এক পর্যায়ে কিম তাদের দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং বলে, অনেক হয়েছে, এখন এইখান থেকে চলে যাও। কিন্তু তারা কথা না শুনে আবার আক্রমণ করে, আবার লড়াই শুরু হয়। কিম হঠাৎ করে মহিলাকে আঘাত করে, সে ছিটকে গিয়ে পড়ে যায়। এরপর কিম বৃদ্ধ লোকটির বল্লম কেটে ফেলে এবং একসময় তার হাতে আঘাত লাগে। তখন কিম বুঝতে পারে এইখানে আসল সোহানা নেই, মানে এই মহিলা 2 নাম্বার খুনি নয়। তাই কিম থেমে যায় এবং তাদের চলে যেতে বলে। তারা সেইখান থেকে চলে যায়। পরে আমরা দেখি তারা রাস্তায় নিজেদের মধ্যে আলোচনা করছে। তারা বলে, আমরা দুইজন মিলে একজনের সঙ্গে লড়েও হারলাম, তাকে হারানো অনেক কঠিন, আমার মনে হয় না কেউ পারবে। তখন পুরুষ লোকটি বলে, একজন পারবে, তার শিক্ষার্থী। এই সময় বোঝা যায় তারা চিয়াংয়ের কথাই বলছে। ঠিক তখন আমরা সোহানাকে দেখি, সে তার তলোয়ার নিয়ে সেইখানে দাঁড়িয়ে আছে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখি সোহানা চিয়াংয়ের দোকানে এসেছে। সে কিছু টাকা দিয়ে একটি গ্রামের নাম জানতে চায়, সেই গ্রামটা কোথায়। তখন চিয়াং টাকা ফেরত দিয়ে বলে, গ্রামের নাম জানতে হলে টাকা লাগে না। ঠিক তখন বাহিরে কিছু গরিব লোক আসে।
এটা দেখে চিয়াংয়ের খুব মায়া হয়। কিম ব্যাপারটা বুঝে ফেলে এবং বলে, যদি তুমি গরিবদের খাবার দিতে চাও তাহলে দিতে পারো, তবে পরে তোমার স্যালারি থেকে টাকা কাটা হবে। চিয়াং খুশি মনে সবার মধ্যে খাবার বিলি করে। সে তৃপ্তি নিয়ে দেখে, কিন্তু কিছু তরুণ খাবার পাওয়ার পর হঠাৎ করে আরো খাবারের জন্য বৃদ্ধের উপর হামলা করে। চিয়াং বাধা দিলে তরুণরা উল্টো তাকে মারতে থাকে। ঠিক তখন সোহানার লোকজন এসে তাকে বাঁচায়। সোহানা তাকে একটি রুমাল দেয় রক্ত মোছার জন্য। এরপর তারা চলে যায়। চিয়াং তখন দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার খেয়াল হয় যখন সে মাটিতে পড়েছিল তখন একজন লোক সোহানার ঘোড়ার সামনে খাবার রেখেছিল, মানে সেখানে কিছু বিষাক্ত খাবার রাখা হয়েছিল। চিয়াং দৌড়ে সামনের দিকে যায়, গিয়ে দেখে ঘোড়া মাটিতে পড়ে আছে এবং কিছু লোক সোহানাকে ঘিরে রেখেছে। সোহানা তলোয়ার দিয়ে লড়াই করার চেষ্টা করছে, কিন্তু ঠিকমতো পারছে না। সোহানার খারাপ অবস্থা দেখে চিয়াং এগিয়ে যায়। আসলে এখানে দেখা যায় সোহানা ইচ্ছে করেই লড়াই না করার অভিনয় করছে, কারণ তার পরিকল্পনা হলো চিয়াংকে নিজের দলে নেওয়া, তারপর কিমের কাছ থেকে জাদুর তলোয়ারটা ছিনিয়ে নেওয়া। এরপর হঠাৎ সোহানা জ্ঞান হারিয়ে ফেলে। এই সময় চিয়াং কাঠ কাটার সময়কার অভিজ্ঞতা মনে করে একে একে শত্রুদের আক্রমণ করতে থাকে। একটা সময় পর সব শত্রু মারা যায়। তারপর চিয়াং সোহানাকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে আসে। সে বসে বসে ছোটবেলার কথা ভাবে, যখন সে কিমের সঙ্গে এই শহরে এসেছিল তখন কিম তাকে অনেক মারধর করেছিল যেন সে এখান থেকে চলে যায়, কিন্তু চিয়াং তবুও তাদের সাথেই থেকে গিয়েছিল। এরপর আমরা দেখি চিয়াং সোহানার জন্য বিছানা বানাচ্ছে। তখন মেঘা বলে, এইখানে বিছানা করতে পারবে না, আমার থেকে 100 হাত দূরে করতে পারবে। এই কথা শুনে চিয়াং সত্যি সত্যি 100 হাত দূরে গিয়ে একটি ছোট্ট ঘর বানিয়ে নেয়। পরদিন সকালে মেঘা ও কিম সেইটা দেখে। তখন কিম বলে, আমি ছেলেটাকে চিনতে ভুল করিনি, তোমার বিয়েটা ভালোভাবে হলেই হয়। মেঘা তখন বলে, এই ছেলেটাকে আমি কোনোদিন বিয়ে করব না। তখন কিম বলে, আমি জানি তুমি মনে মনে চিয়াংকে পছন্দ করো, তাই লুকানোর কিছুই নেই। এটা শুনে মেঘা হালকা হেসে ফেলে। তারপর আমরা দেখতে পাই সোহানা চিয়াংকে তার বংশের কথা বলছে। সে বলে, আমার বাবা একটি সোনালী জাদুর তলোয়ার বানাতে চেয়েছিল। সে 19 বার চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু 20তম বার সফল হয়। তবে সেই তলোয়ারের উপর দেবতাদের অভিশাপ ছিল। অভিশাপ কেটে যাবে যদি কেউ 40 দিন তলোয়ারের সঙ্গে থাকে, কিন্তু সেটা ব্যবহার না করে। কিন্তু একদিন একজন লোক এসে সেই তলোয়ার নিয়ে যায়। লোকটা ছিল খান বংশের, কিন্তু তার নাম এখন মনে নেই। তখন চিয়াং বলে, এমন মানুষও পৃথিবীতে আছে? সোহানা বলে, অবশ্যই আছে। এই বলে সে একটা সাদা পাথর দেয় চিয়াংকে আর বলে, এই পাথর তলোয়ারের আশেপাশে থাকলে শব্দ করবে। এরপর সে চায় চিয়াং যেন তার হয়ে একটি চিঠি নির্দিষ্ট একটি ঠিকানায় পৌঁছে দেয়, কিন্তু চিয়াং সেটা করতে রাজি হয় না। আসলে সোহানা জানে চিয়াংকে কিভাবে কাজে লাগাতে হয়। সে মিথ্যা বলে ধীরে ধীরে চিয়াংকে নিজের উদ্দেশ্যে ব্যবহার করছে। এই সময় আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখি, যেখানে দেখা যায় চিয়াং যখন জ্ঞান ফিরে পায় তখন সে দেখে কিম তার ডান হাত কেটে ফেলেছে, কারণ সেই সময় তলোয়ার দেবতার অভিশাপ ছিল, আর যদি হাত না কাটতো তাহলে সে মারা যেত। চিয়াং মনে করে কিমি সেই লোক যাকে সোহানা খুঁজছে।
এরপর চিয়াং বাড়ি ফিরে সে সাদা পাথর দিয়ে পুরো বাড়িতে তলোয়ার খোঁজে, কিন্তু কিছুই পায় না। পরে সে সোহানার কাছে গিয়ে বলে সে চিঠি দিয়ে আসবে। তারপর আমরা দেখি চিয়াং সেই ঠিকানায় চিঠি দিতে যায়, কিন্তু যখন যায় তখন বাড়িতে কেউই ছিল না, তাই সে শুধু চিঠিটা দিয়ে ফিরে আসে। এরপর আমরা দেখি সেই তিনজন যোদ্ধা যারা কিমকে মারতে পারেনি, তারা এখন আবার নতুন করে কিমকে আক্রমণ করার পরিকল্পনা করছে। চিঠিটা আসলে পাঠানো হয়েছিল মেরির উদ্দেশ্যে। তারপর চিয়াং সেই পুরনো পতিতালয়ে যায়, যেখানে একসময় একটা মেয়ে তার কাছে সাহায্য চেয়েছিল। এবার সে মেয়েটিকে মুক্ত করতে টাকা নিয়ে আসে। মেরি টাকা গ্রহণ করে আর একজনকে বলে মেয়েটিকে নিয়ে এসো। চিয়াং তখন বেশ খুশি হয়, কিন্তু কিছুক্ষণ পর আমরা দেখি মেয়েটিকে আনা হয় মৃত অবস্থায়। মেরি জানায় মেয়েটি গত রাতেই মারা গেছে। এই দৃশ্য দেখে চিয়াং ভেঙে পড়ে, তার ভিতরে প্রচন্ড কষ্ট হয়, কিন্তু আশেপাশে থাকা অন্য মেয়েরা তাকে নিয়ে হাসাহাসি করতে থাকে। চিয়াং মনে মনে ভাবে, মানুষ এত খারাপ কিভাবে হতে পারে? অল্প কিছু টাকার জন্য মানুষ এখন আর মানুষকে মানুষ মনে করে না। এরপর চিয়াং মন খারাপ করে সেইখান থেকে বেরিয়ে যায়। হঠাৎ তার কাছে থাকা সাদা পাথরটি শব্দ করতে থাকে। তখন সে বুঝতে পারে আশেপাশেই সোনালী জাদুর তলোয়ার আছে। পেছনে ফিরে দেখে একজন মুখোশ পরা ব্যক্তি দাঁড়িয়ে আছে। সে আসলে সোহানা, কিন্তু মুখোশের কারণে চিয়াং চিনতে পারে না। সোহানা তার কিংসি তলোয়ার বের করে চিয়াংকে জিজ্ঞাসা করে, সোনালী তলোয়ার কোথায় আছে আর এই পাথর কোথায় পেয়েছো? চিয়াং বলে, সোনালী তলোয়ার কোথায় আছে জানি না, আর এই পাথর আমার এক পরিচিত মেয়ে দিয়েছে। তখন হঠাৎ সোহানা তার উপর আক্রমণ করতে আসে। চিয়াং দৌড়ে পালাতে থাকে। একসময় সে দেখে দুইজন বৃদ্ধ লোক মাটিতে পড়ে আছে। এইখান থেকে বোঝা যায় সোহানাই তাদের মেরেছে। চিয়াং চুপচাপ সেইখানে বসে থাকে। পরে সোহানা তাকে খুঁজে পায় না, তাই চলে যায়। আসলে সোহানা শুধু চিয়াংকে ভয় দেখাতে চেয়েছিল। যদি চিয়াং সত্যি তলোয়ারের অবস্থান জানে তবে ভয় পেয়ে বলে দেবে, এটাই ছিল তার উদ্দেশ্য। কিন্তু এখন সে বুঝে গেছে চিয়াং সত্যি কিছু জানে না। এরপর চিয়াং বাড়ি ফিরে যায়। এরপর দেখা যায় সোহানা ইতিমধ্যে তার পোশাক পাল্টে ফেলেছে। চিয়াং তার হাত ধরে বাইরে একটি জায়গায় নিয়ে যায় এবং বলে, আজ আমি একজন মেয়েকে দেখেছি, তার হাতে একটি জাদুর তলোয়ার ছিল। এ কথা শুনে সোহানা অবাক হওয়ার ভান করে। এরপর চিয়াং বলে, এইসব জিনিস আমার ভালো লাগে না, আমি পারবো না তোমাকে সাহায্য করতে। ছোটবেলা থেকেই সবাই আমাকে দূরে সরিয়ে রাখতো, অনেকে মারধর করত, কোথাও শান্তি পেতাম না, একসময় পালিয়ে বেড়াতাম, আর এখনো তাই করতে হচ্ছে। আমি কিমের সঙ্গেই ভালো আছি। এই কথা বলার সময় চিয়াং নিজের শরীরের কিছু ক্ষত দেখায় এবং সোহানাকে তার সেই সাদা পাথরটি ফিরিয়ে দেয়। এরপর চিয়াং সিদ্ধান্ত নেয় জীবন খুবই ছোট, তাই সে মেগাকে তার ভালোবাসার কথা বলবে। সে একটি আপেল নিয়ে মেগার জন্য নির্দিষ্ট একটি জায়গায় রাখে এবং বলে, আমি ছোটবেলা থেকেই তোমাকে ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারিনি। এখন তুমি আমাকে 100 হাত দূরে থাকতে বলেছ, কিন্তু আস্থা মানতে পারলাম না। আমার মন কিছুই মানছিল না। যদিও তুমি এইখানে নেই, তবুও আমি আমার মনের কথা বলছি, এতে আমার ভালো লাগছে। পাশেই দাঁড়িয়ে থেকে মেঘা চুপচাপ সব কথা শুনতে থাকে। কথা শেষ হলে চিয়াংয়ের হঠাৎ ইচ্ছে করে মেঘার ঘরে যাওয়ার, যদিও সেখানে তার যাওয়া নিষেধ ছিল। চিয়াং উপরে উঠে গিয়ে দেখে সেইখানে সোনালী জাদুর তলোয়ার রাখা আছে। ঠিক তখনই মেঘা সেইখানে আসে। সে বলে, তুমি দেবতার এই তলোয়ার হাতে নিলেও সেরা যোদ্ধা হতে পারবে না, বিশ্বাস না হলে হাতে নিয়ে দেখো। চিয়াং ভয় পেতে পেতে বলে, আমাকে মেরো না, আমি তলোয়ার নিতে আসিনি। কথা বলার মাঝেই চিয়াং হঠাৎ নিচে পড়ে যায়, আর সেইখানেই কিম বসেছিল, কিন্তু কিম কিছুই বলে না। চিয়াং সেইখান থেকে সোজা তার বাড়ি চলে আসে। সে সোহানাকে বলে, আমি এইমাত্র সোনালী তলোয়ারটা দেখেছি, সেই তলোয়ার এখন কিমের কাছে আছে, আমি এইখান থেকে পালিয়ে যাব, না হলে ও আমাকে মেরে ফেলবে। তখন সোহানা বলে, পালাবে কেন, তুমি বরং ওকে মেরে ফেলো, নিজের মতো করে বাঁচো। চিয়াং বলে, আমি পারবো না, সে আমাকে আশ্রয় দিয়েছে, থাকতে দিয়েছে, আমি তার সঙ্গে লড়াই করতে পারবো না। তখন সোহানা বলে, এই শহর এখন আর নিরাপদ নেই, একজনের কারণে সবাই বিপদে আছে। তোমার তলোয়ার চালানোর যে দক্ষতা, সেটা দিয়ে তুমি কিমকে হারাতে পারো, চেষ্টা করে দেখো। চিয়াং বলে, আমি ছোটবেলা থেকেই একা ছিলাম, কেউ কখনো আমাকে ভালোবাসেনি, আমি কিভাবে পারি মানুষের পাশে দাঁড়াতে। সোহানা তখন চিয়াংকে শান্ত করে, ভালোবাসার অনুভূতি দেয় আর তাকে কিস করে। এভাবেই তারা সারা রাত কাটায়। পরদিন সকালে সোহানা চিয়াংয়ের তলোয়ার হাতে নিয়ে পরিষ্কার করতে করতে বলে, এখন তোমার সময় হয়েছে তাকে মেরে ফেলার। এই কথা বলতে বলতেই হঠাৎ সে চিয়াংকে জড়িয়ে ধরে, তার তলোয়ারটা চিয়াংয়ের পেটে ঢুকিয়ে দেয়। এ সময় বোঝা যায় সোহানা আগের রাতে চিয়াংকে অভিনয় করে আটকে রেখেছিল যেন সে পালাতে না পারে। এরপর সোহানা মেরি ও তার দলবল নিয়ে কিমের বাড়িতে যায়। সামনে আহত চিয়াংকে রেখে বলে, এই কুকুরটার বিনিময়ে সোনালি তলোয়ারটা দাও। তখন কিম রেগে গিয়ে বলে, সে কুকুর না, সে আমার ছেলে। এরপর লড়াই শুরু হয়। মেগা কিমকে সোনালি জাদুর তলোয়ার নিয়ে লড়াই করতে বলে, কিন্তু কিম তলোয়ার না নিয়েই লড়াই শুরু করে। চিয়াং মাটিতে পড়ে থাকে আর মনে মনে আফসোস করে। সে ভাবে, যদি বাবাকে ভালোবাসতো তবে হয়তো আজ এই পরিস্থিতিতে পড়তে হতো না। সে ভাবে, একজন মেয়েকে ভালোবেসে সে নিজের বিপদ ডেকে এনেছে। কিম একা শুধু এক হাত দিয়ে লড়াই চালিয়ে যায়, তার দক্ষতা অনেক বেশি, তাই সে একে একে সবাইকে হারাতে শুরু করে। প্রতিপক্ষ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কেউই কিমের সঙ্গে পেরে উঠছিল না। ঠিক তখনই হুয়া ও ডিজং তাদের দলবল নিয়ে এসে পড়ে। তারা দেখে সোহানা ও মেরি তাদের না জানিয়ে নিজেরাই তলোয়ার নিতে চেয়েছে। এই কারণে তারা সোহানা ও মেরির উপর আক্রমণ করে। হুয়া আর ডিজং তলোয়ার নিয়ে যুদ্ধ করে না, তারা পিস্তল বের করে আর বলে, তলোয়ারের যুগ শেষ হয়ে গেছে, এখন যুদ্ধ হয় পিস্তল দিয়ে। হুয়ার দলবল গুলি ছুটতে শুরু করে। গুলির ভেতরেই একে একে সবার মৃত্যু হতে থাকে। মেরি অনেকক্ষণ লড়াই চালিয়ে যায়, কিন্তু একটা সময় পর সেও মারা যায়। সোহানা পালিয়ে অন্য পাশে চলে যায়। এদিকে কিম গুলির আঘাত থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু তার শরীরেও গুলি লাগে। ঠিক তখনই মেঘা আকাশে উড়ে সেইখানে চলে আসে। গুলি চলতেই থাকে।
চিয়াং আহত অবস্থায় সেটা দেখে দৌড়ে গিয়ে মেগাকে বাঁচাতে ঝাঁপ দেয়, কিন্তু আশ্চর্যের বিষয়, চিয়াং মেগার শরীরের ভেতর দিয়ে চলে যায়। মানে মেগা আসলে মানুষ নয়, সে একটি আত্মা। এইখানে জানা যায় মেগাই আসলে সেই সোনালী জাদুর তলোয়ার। তলোয়ারের প্রকৃত মালিক ছাড়া মেগাকে কেউই দেখতে পায় না, শুধু তারাই দেখতে পায় যারা সত্যিকারের ভালো এবং অন্তর থেকে শক্তিশালী। চিয়াং সবসময় একজন ভালো মানুষ ছিল, তাই সে মেগাকে দেখতে পারত। আরেকটা ব্যাপার ছিল, মেগা নিজের তলোয়ার পাল্টাতে পারত, তবে সেটা সে কেবল এমন কারো সঙ্গে করত যে সত্য ও শক্তির যোগ্য। এরপর পরিস্থিতি এমন দাঁড়ায়, মেগা কেবল একজনকেই বাঁচাতে পারে, কিম অথবা চিয়াংকে। অন্যদিকে সোহানা তলোয়ারটি নিয়ে ফেলে এবং হুয়ার সঙ্গে মিলে যায়। তখন মেগা কিমের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আমি এখন কি করব, তোমাকে বাঁচাবো না চিয়াংকে? কিম বলে, আমাকে বাঁচাতে হবে না, তুমি চিয়াংকে বাঁচাও আর দ্রুত করো। তলোয়ার যদি 100 গজ দূরে চলে যায় তাহলে তোমাকেও চলে যেতে হবে, আর চিয়াংকে বাঁচাতে পারবে না। অন্যদিকে দেখা যায় সোহানা অনেক দূরে এগিয়ে গেছে, চিয়াংয়ের সেই বাড়ির কাছাকাছি চলে এসেছে। আমরা আগেই দেখেছি একসময় মেগা চিয়াংকে শাস্তি দিয়েছিল, তার কাছ থেকে 100 গজ দূরে থাকতে হবে। সেই হিসেবে এই বাড়ি পার হলেই মেগা আর নিজের শক্তি দিয়ে চিয়াংকে বাঁচাতে পারবে না। তবে ঠিক সেই সময় সীমা পার হওয়ার আগেই মেগা তার শক্তি ব্যবহার করে চিয়াংকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে হুয়া ও সোহানার দল পুরো এলাকার মানুষকে বন্দী করে রাখে। এরপর হুয়া সবাইকে উদ্দেশ্য করে ঘোষণা করে, এখন থেকে আমি এলাকার নতুন রাজা, সবকিছু চলবে আমার ইচ্ছে মতো। এই বন্দিরা এখন থেকে হবে আমার রাজ্যের দাস। তখন সোহানা আর ডিজং চুপচাপ দাঁড়িয়ে থাকে। হুয়া সোহানাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে রাজা হিসেবে মেনে নাও? সোহানা সম্মতি জানায়। এরপর হুয়া একই প্রশ্ন করে ডিজংকে। ডিজং মুখে হ্যাঁ বলে, কিন্তু তার চেহারায় এক ধরনের অস্বস্তি ভঙ্গি থাকে। হুয়া সেটা দেখে ক্ষিপ্ত হয়ে তাকে গুলি করে হত্যা করে। এরপর সোহানাকে বলে, তুমি এখন থেকে আমার রানী হবে। সোহানা এতে রাজি হয়ে যায়। এদিকে দেখা যায় চিয়াং বেঁচে গেছে। সে অনেক শান্ত, স্থির এবং মানসিকভাবে বদলে গেছে। পরে মেগা ও চিয়াং মিলে কিমকে কবর দেয়। এরপর মেগা চিয়াংকে কিমের লেখা একটি চিঠি দেয়। চিয়াং চিঠিটা পড়তে শুরু করে। সেইখানে লেখা, প্রিয় চিয়াং, অন্যরা তোমাকে কেমন চোখে দেখে সেটা আমি জানি না, তবে তুমি আমার কাছে সবসময় নিজের ছেলের মতো। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি খান পরিবারের নাম ব্যবহার করতে পারো। আমি সবসময় চাইতাম তুমি একজন সাধারণ মানুষ হও, যেন তুমি দুর্বল মানুষের সঙ্গে এক হয়ে থাকতে পারো, তাদের কষ্ট বুঝতে পারো। আমি জানি আমি কোনো নিখুঁত মানুষ ছিলাম না, আমার ভেতরে লোভ ছিল, কিন্তু তোমাকে পাওয়ার পর থেকে আমি বদলে গিয়েছিলাম। সবকিছু ছেড়ে দিয়ে আমি শুধু চেয়েছি তোমাকে নিয়ে একটি সাধারণ জীবন কাটাতে, একটা ছোট্ট রেস্টুরেন্টে কাজ করে শান্তিতে বাঁচতে। একটা কথা মনে রেখো, সবসময় গরিব ও দুর্বল মানুষের পাশে দাঁড়াবে। এইভাবেই কিমের লেখা শেষ হয়। এরপর চিয়াং যুদ্ধের প্রস্তুতি নেয়। তখন মেগা তার আত্মাকে চিয়াংয়ের তলোয়ারের সঙ্গে যুক্ত করে দেয়। চিয়াং লড়াইয়ে নামে এবং একে একে শয়তানদের মারতে শুরু করে। তার দক্ষতা এবং তলোয়ারের জাদুর শক্তির সামনে সাধারণ সৈন্যরা বেশিক্ষণ টিকতে পারে না। এইভাবে লড়াই করতে করতে চিয়াং হুয়ার প্রাসাদের দিকে এগিয়ে যায়। একসময় সে প্রাসাদের সামনে পৌঁছে যায়। সেখানে হুয়ার পিস্তলধারী বাহিনী দাঁড়িয়ে থাকে। চিয়াং কিছুটা দ্বিধায় পড়ে যায় আর তখনই হুয়ার সৈন্যরা গুলি ছোড়া শুরু করে। তবে চিয়াং তার জাদুকরী তলোয়ারের সাহায্যে নিজেকে রক্ষা করে। একসময় সে তলোয়ার ঘুরিয়ে এক ধরনের আঘাত ছড়িয়ে দেয়। এতে অর্ধেক সৈন্য মারা যায়, তবুও তার দিকে গুলি ছোড়া চলতে থাকে। তখন চিয়াং তলোয়ার দিয়ে এক জাদুকরী দেয়াল তৈরি করে আর সবগুলি সেই দেয়ালের সামনে আটকে যায়। গুলিগুলো মাটিতে পড়ে গেলে সৈন্যরা ভয়ে পালিয়ে যায়। এই সময় হুয়া সামনে আসে এবং মুখোশ খুলে ফেলে। দেখা যায় হুয়ার জায়গায় সোহানা দাঁড়িয়ে আছে। চিয়াং অবাক হয়ে যায়। এরপর একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে সেই রাতে হুয়া ও সোহানা ঘনিষ্ঠ অবস্থায় ছিল। সেই সুযোগে সোহানা হুয়াকে চালাকি করে মেরে ফেলে। এরপর গল্প বর্তমান সময়ে ফিরে আসে। চিয়াং বুঝতে পারে সোহানাই সেই দ্বিতীয় খুনি যে আগে অনেক মানুষকে হত্যা করেছিল। সোহানা তখন বলে সে দেবতার অভিশপ্ত সোনালী তলোয়ার নিয়ে এসেছিল, কিন্তু তা কাজ করেনি। এখন বুঝতে পারে সেই তলোয়ার আসলে চিয়াংয়ের হাতে, সে ভুল তলোয়ার নিয়ে এসেছে। তখন চিয়াং বলে, না, তুমি সঠিক তলোয়ার নিয়েছিলে, কিন্তু তলোয়ারের আত্মা মেগা আমাকে পছন্দ করেছে, তাই মেগার আত্মা আমার তলোয়ারে যুক্ত হয়েছে। এই কথা শুনে সুহানা অবাক হয় এবং বলে, তলোয়ারে আত্মা আছে এটা আমি বিশ্বাস করি না। তখন চিয়াং বলে, তোমার সঙ্গে মিথ্যা বলার কোনো দরকার নেই। তখন সুহানা বলে, আমি চেয়েছিলাম তোমার হাত দিয়ে কিমকে হত্যা করাতে, কিন্তু তুমি কাপুরুষের প্রমাণ দাও, তাই সেই কাজ আমাদেরই করতে হয়েছে। যাই হোক, এখন তোমার সময় শেষ। সুহানা তাকে কাপুরুষ বলায় চিয়াংয়ের মন খারাপ হয়। তখন সে সিদ্ধান্ত নেয় মেগার সাহায্য ছাড়াই সে লড়বে। এই সিদ্ধান্ত নেয়ার পর মেগার আত্মা তলোয়ার থেকে বের হয়ে যায়। এরপর চিয়াং ও সোহানার মধ্যে লড়াই শুরু হয়। সোহানার হাতে ছিল কিংসি তলোয়ার, যার শক্তি ছিল অনেক বেশি। চিয়াং সেই শক্তির সামনে টিকে থাকতে পারছিল না। সোহানা বারবার আক্রমণ করে আর চিয়াং প্রতিরোধ করার চেষ্টা করে। একসময় সোহানা অদৃশ্য হয়ে যায় এবং চিয়াংয়ের উপর আক্রমণ করতে থাকে। চিয়াং কিছুই বুঝতে না পেরে চোখ বন্ধ করে এবং মনোযোগ দিয়ে বাতাসের শব্দ শুনতে থাকে। সে বুঝে ফেলে কোন দিক থেকে আক্রমণ আসছে। তখন সে শক্তি দিয়ে আঘাত প্রতিরোধ করে। এতে সোহানার তলোয়ারের শক্তি নিষ্ক্রিয় হয়ে যায়। সেই সুযোগে চিয়াং সোহানার পেটে তলোয়ার দিয়ে আঘাত করে। সোহানা মাটিতে পড়ে যায়। এরপর তার শরীর থেকে কিংসি তলোয়ারের শক্তি বের হয়ে যায়। সোহানা চিয়াংকে বলে, আমি এইভাবে একা মাটিতে পড়ে থেকে মরতে চাই না, আমাকে তুমি একটু জড়িয়ে ধরো। তখন চিয়াং কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। সেই সময় সোহানা জিজ্ঞাসা করে, তলোয়ারে কি সত্যি আত্মা থাকে? এই প্রশ্ন করেই সে মারা যায়। এরপর চিয়াং রাজ্যের সব বন্দীদের মুক্ত করে। রাজ্যের মানুষ তাকে নতুন রাজা হিসেবে মেনে নেয়। তবে চিয়াং শুধু ওই রাজ্যের রাজা হয়ে বসে থাকে না, সে মেগাকে সঙ্গে নিয়ে অন্যান্য রাজ্যের বিপদে পড়া মানুষদের সাহায্য করতে বেরিয়ে পড়ে। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।